এক হাজার। আর এটা এটা নয়শো। এই গুঁড়া চিংড়ি কত বড় ভাই? বাইলে মাছের কেজি পাঁচশো টাকা করে। কত করে সাদা মাছ ভাই? বারোশো পঞ্চাশ। এটি অনেক বড় একটি মাছের বাজার। সকাল থেকেই শুরু হয় এই বাজারটি। দূর দূরান্ত থেকে আসে ট্রাক পিকআপে করে নানান রকমের মাছ। দেখুন এখানে মানুষের অনেক সমাগম রয়েছে। আমরা এই মাছের দাম কত জানবো এখন। এই মাছের কেজি কত এগুলো? তিনশো টাকা। আর এই বড়টা? এই বড় মাছ এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। বেশ বড় বড় মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কত করে বড় ভাই? দুইশো আশি, তিনশো। কাটিয়া নামে পরিচিত এই মাছটি দুইশো আশি টাকা করে কেজি। বড় ভাই লট্টে মাছ কত করে? একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা করে লট্টে মাছ। এখানে আরো অনেক রকমের মাছ দেখতে পাচ্ছি আমরা, পাশাপাশি কাঁকড়া আছে দেখুন। আলহামদুলিল্লাহ এখানে দেখেন বড় বড় ইলিশ মাছ রয়েছে। প্রত্যেকটা ইলিশ মাছ কেজির উপরে হবে, কেজি প্লাস এক কেজির উপরে প্রত্যেকটা ইলিশ মাছ। বড় ভাই ইলিশ মাছের দাম কত করে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। দেখুন ছয়শো পঞ্চাশ গ্রাম বা সাতশো গ্রাম ওয়েট হবে, বারোশো টাকা কেজি বলছে ভাই। এই মাছ আসছে কোথা থেকে?
এটা চাঁদপুর, চাঁদপুর বরিশাল।
চাঁদপুরের মাছ। এর চেয়ে বড় মাছ নাই আপনার কাছে?
হ্যাঁ আছে।
কত কতটুকু ওয়েট সর্বোচ্চ?
এক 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 কেজি এলাইছে আপনার ষোলোশো টাকা কেজি।
এক কেজি ষোলোশো টাকা। ওইটা ওয়েট কতটুকু?
এক কেজি একশো গ্রাম
এক কেজি একশো গ্রাম, ষোলোশো টাকা কেজি।
পাইকারি।
এখন তো আপনার প্রায় এক কেজির উপরেও মাছ পাওয়া যায়, মানে এক কেজি তিনশো, মানে দুইটা আড়াই কেজি বেশি হয় এরকম।
হ্যাঁ, এক কেজি তিনশো, এক কেজি চারশো, হ্যাঁ এরকম পাওয়া যায়।
ওইগুলোর কত করে কেজি?
ওগুলা আঠারোশো টাকা কেজি, আঠারোশো বাইশশো।
আঠারোশো টাকা। মাছ বিক্রেতা উনি বলছিলেন মাছের দাম, বিভিন্ন সাইজের বিভিন্ন মাছের দাম বলছিলেন। কত করে? কত করে? তেরোশো টাকা।
না, পাগল।
কত দেশি তেলাপিয়া কত করে?
দেশি তেলাপিয়া মাত্র একশো ষাট,
মাত্র একশো ষাট টাকা করে দেশি তেলাপিয়া। আর এই মলা মাছ কত করে? মলা মাছ মলা মাছ চারশো পঞ্চাশ টাকা করে। দেখুন চারশো পঞ্চাশ টাকা করে কেজি।
নিলে একুশশো পাল্লা, একদম একুশশো।
পাল্লা একুশশো, অর্থাৎ এক পাল্লায় পাঁচ কেজি থাকে আর কি। দেখুন এখানেও রয়েছে বড় বড় মাছ, একেবারে তাজা মাছ, রুই মাছ, বড় ছোট মিলানো হরেক রকমের মাছ রয়েছে। এটা কি মাছ বড় ভাই? এটা মিরিকেল।
এটা মিরিগেল মাছ, মিরিগেল।
কত করে কেজি?
এটা একশো ষাট টাকা সত্তর টাকা কেজি।
আর এটা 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 কি মাছ?
এটা রুই মাছ, রুই মাছ।
কত করে?
এটা দুশো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
দর্শক জানলেন এখানে মৃগেল মাছ এবং রুই মাছের দাম।
আরে
দেখুন এখানে কিছু মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, ছোট পাঙ্গাস। দেখতে পাচ্ছেন অনেক বড় বাজার, হরেক রকমের মাছ রয়েছে এখানে। মাছের মানে কমতি নাই, কোনো মাছেরই কমতি নাই, নানান ধরনের মাছ রয়েছে। দেখুন এখানে মাছ দেখছেন এক ভাই, বড় মাছ, বোয়াল মাছ, পাশাপাশি কাটকা মাছ, হ্যাঁ বড় বড় বাইং মাছ রয়েছে। এই বাইং মাছের কেজি কত পড়ে বড় ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা করে এই বড় বড় বাইং মাছ কেজি পড়ে। আর এই বোয়াল মাছটা
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বড় বড় বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, এটি পাঁচশো টাকা করে কেজি। এখানে দেখতে পাচ্ছি বড় বড় চিংড়ি মাছ, বড় ছোট বিভিন্ন ভাগে ভাগ করে রেখেছে। দেখুন চিংড়ি মাছ, নানান ধরনের চিংড়ি রয়েছে এখানে। চিংড়ি কেজি কত করে বড় ভাই? নয়শো পঞ্চাশ। দর্শক স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা করে কেজি চিংড়ি। এই গুড়া চিংড়ি কত বড় ভাই? আটশো টাকা। আটশো টাকা করে কেজি গুড়া চিংড়ি মাছ। এই যে মাছটি দেখতে পাচ্ছেন বেশ বড় মাছ, পাঁচশো ষাট টাকা। এটা কি মাছ? চিতল মাছ। চিতল মাছের পাশাপাশি ছোট মাছ রয়েছে, পাঁচশো ষাট টাকা। এত মানুষ এখানে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাজারটি সবসময় জমজমাট থাকে, মানুষের ভিড়ে আসলে হাঁটা যায় না। দেখুন, দেখতেই পাচ্ছেন এখানেও কিছু মাছ রয়েছে।
এটা কি মাছ বড় ভাই? এটা এটা রিডা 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 মাছ। পাশাপাশি এখানে শিং মাছ দেখতে পাচ্ছেন। রিডা মাছ কত করে? আর আড়ি মাছ? দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাছের পাশাপাশি ক্রেতাদের ভিড়। এখানে বাইলে মাছ দেখতে পাচ্ছি, বাইলে মাছের কেজি পাঁচশো টাকা করে। কত করে সাদা মাছ ভাই? বারোশো পঞ্চাশ। সাদা মাছের রূপসাদা যেটা আমরা বলি বারোশো পঞ্চাশ টাকা করে। এই মাছগুলো মূলত কোলেস্টরের মাছ দেখতে পাচ্ছেন। এগুলো কি মাছ? এগুলা মানে এখানে কি কোনো ক্ষত হয়েছে তার জন্য কেটে ফেলছেন? ও আচ্ছা আচ্ছা, পিস পঞ্চাশ টাকা বিক্রি করে ফেলে। দর্শক দেখতে পেলেন এই যে মাছ, এটি হচ্ছে, এটি খারাপ মাছ না, এটি পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করে। আপনি জানেন এই মাছটা এরকমের কেন কাটা কেন?
জানি না ভাই, বলতারই না।
হ্যাঁ, কখনো কিনেন নাই?
এই মাছ মনে হয় জালের লগে নাকি সে সাথে বলে বাড়ি খায় নাকি জান, এই জন্যই না জালের সাথে বা যে টলার ইয়ের সাথে বাড়ি খায়, মানে কাটতে যায়, এই জন্য এরা কাটতে কাটতে বিক্রি করে।
ও ও আচ্ছা আচ্ছা, মানে এখানে একটা ক্ষত হয় আর কি, আঘাত পেয়ে।
হ্যাঁ হ্যাঁ, কত হয় আঘাত পেয়ে।
দর্শক দেখতে পেলেন এই যে মাছগুলো মূলত পাঙ্গাস মাছ, যখন ট্রলারে আসে বা ধরার সময় ওই ক্ষত হয়, কোনো না কোনো কারণে ক্ষত হয়ে যায়, তখন এটা সুন্দর করে কেটে মাছগুলো বিক্রি করে পঞ্চাশ টাকা করে পিস। এখানে দেখতে পাচ্ছেন মাছে দরদাম করা হচ্ছে, বড় বড় মাছ। এ দেখুন সেই বিশাল এক মাছ রয়েছে এখানে। এবার এই মাছের ওয়েট কতটুকু? এটায় বড় মাছটায় তিরিশ কেজি হবে। কত করে কেজি বিক্রি করেন? সাতশো পঞ্চাশ। তিরিশ কেজি প্লাস হবে, সাতশো পঞ্চাশ টাকা করে কেজি। এখানে বড় বড় মাছ দেখতে পাচ্ছেন, বড় বড় মাছ পাওয়া যায় এই বাজারে।
দেখুন এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে দেখছেন ক্রেতা মাছগুলো দেখতেছেন এবং দরদাম করতেছেন, জিজ্ঞেস করতেছেন মাছের দাম কত। বড় বড় বোয়াল, রুই, কাতল মাছ রয়েছে এখানে। এই বড় বোয়াল মাছ কত করে? বড় বোয়াল মাছ কত করে? চারশো ষাট টাকা কেজি। চিংড়ি মাছের একটু দাম জানি, কত করে চিংড়ি? এগারোশো। এগুলো কি সব এক সাইজ তো না? সব তো এক সাইজ না। আর দাম তাহলে এইটা কত করে? এক হাজার। আর এটা এটা নয়শো, নয়শো টাকা কেজি। এ কোথা থেকে আসছে এই মাছ? সাতক্ষীরা থেকে। সাতক্ষীরার একেবারে তাজা চিংড়ি মাছ দেখতে পেলেন এবং সাইজ ভেদে এটির দাম নির্ধারণ করা হয়। দেখতে পাচ্ছেন একেবারে তাজা মাছ। এটা তো ফলি মাছ নাকি? এটা কি মাছ বলে, ফলি না? কত করে এগুলো কেজি? চারশো টাকা কেজি। অনেক মাছের বিক্রেতা রয়েছে, অনেক মাছও রয়েছে। দেখুন এখানে অনেক ধরনের মাছ রয়েছে এখানে। এখানে কিছু তাজা মাছ রয়েছে দেখতেই পাচ্ছি। সিলভার কাপ কত করে বড় ভাই? একশো চল্লিশ। কত করে এই মাছগুলো?
এটা একশো ষাট টাকা কেজি।
এটা চাপলি মাছ বলে নাকি?
চাপিলা, হ্যাঁ, আটশো টাকা পাল্লা।
চাপিলা।
এটা সুরমা
সুরমা কত করে?
নয়শো টাকা পাল্লা, একশো আশি টাকা কেজি।
নয়শো, একশো আশি টাকা কেজি। আর এইটা
আর এটা চাপা কয়, এটা বেচতাছি একশো নব্বই টাকা কেজি। একদম একদম একদম।
দেখুন দর্শক, এখানে অনেক মাছ রয়েছে। এগুলো বোয়াল মাছ, তারপরে শোল মাছ, যেখানে রয়েছে পাঙ্গাস মাছের সমাহার। অনেক পাঙ্গাস মাছ এখানে রয়েছে। দেখুন বাজারটি অনেক বড় একটি বাজার। দর্শক তাহলে আজকে এ পর্যন্তই। আজকের বাজারে মাছের আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।